3 জানুয়ারি সারা দেশে বিক্ষোভ ডেকেছে বাম জোট। রাজধানীতে আজ আওয়ামী লীগের নির্বাচনী জনসভা। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। ভোটকেন্দ্র দখল করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন বললেন বাবলা। ডামি নির্বাচনে গণতন্ত্রের দাফন করতে চাই আওয়ামী লীগ বললেন রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব, জাতিসংঘকে বিএনপির চিঠি কি আছে চিঠিতে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 3 জানুয়ারি সারা দেশে বিক্ষোভ ডেকেছে বাম জোট। শুক্রবার সকাল 11টায় রাজধানীর পল্টন মোড় থেকে একতরফা ডামি নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করবে বাম গণতান্ত্রিক জোট। জোটের পক্ষ থেকে বলা হয়েছে, কেন্দ্রীয় নেতারা প্রচারপত্র বিলি ও গণসংযোগে অংশ নেবেন। আগামী 7 জানুয়ারি পর্যন্ত এই প্রচার ও গণসংযোগ কর্মসূচি অব্যাহত থাকবে। আগামী 3 জানুয়ারি একই দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি করবে বাম জোট। রবিবার বিকালে পুরানা পল্টনে সিপিবির কার্যালয়ে অনুষ্ঠিত জোটের বৈঠকে এসব সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জোটের কেন্দ্রীয় সমন্বয়ক ও বাংলাদেশ বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির জাহিদের সভাপতিত্বে সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন, বিপ্লবী কমিউনিস্ট আওয়ামী লীগের অধ্যাপক আব্দুস সাত্তার, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু প্রমুখ। রাজধানীতে আজ আওয়ামী লীগের নির্বাচনী জনসভা। রাজধানী ঢাকায় আজ আওয়ামী লীগের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে। এ জনসভায় অংশ নিয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকাল 3টায় রাজধানীর ধানমন্ডির কলাবাগান ক্রীড়া চক্র মাঠে এ জনসভা অনুষ্ঠিত হবে। আগামী 7 জানুয়ারি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এ জনসভার আয়োজন করেছে। জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতে সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তরের সভাপতি শেখ বজলুর রহমান। জনসভাটি সঞ্চালনা করবেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ও উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Mannan Kochi. তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। চলমান জনগণের আন্দোলনে বিজয় ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে বলে দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। সোমবার সকালে রাজধানীর উত্তরায় তামাশা ও ভাওতাবাজির নির্বাচন প্রতিহত করতে জনগণকে ভোটদানে বিরত থাকার আহ্বান, ঘোষিত তফসিল বাতিল ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচি গণসংযোগ ও লিফলেট বিতরণের অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে মহানগরী উত্তরের উদ্যোগে উত্তরায় আজমপুরে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে এসব কথা বলেন। এ সময় কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য মাওলানা মুহিবুল্লাহ ও ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরা সদস্য মাজহারুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। ডক্টর রেজাউল করিম বলেন, জনগণের সরকারের পাতানো নির্বাচনকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তারা সরকারকে ইতিমধ্যেই লাল কার্ড দেখিয়ে দিয়েছে। কথিত নির্বাচন কমিশনের নামে ইন্তিকাল কমিশন স্বীকার করতে বাধ্য হয়েছে যে দেশে অন্যায্য নির্বাচন করা হলে জাতীয় অর্থনীতিতে ধস নামবে এবং আগামী দিনে আরও স্যাংশন আসবে। এ সময় তিনি কোনো প্রার্থীর আত্মস্বীকৃতির কথা উল্লেখ করে বলেন, তারা নিজেদের ভারতের প্রার্থী বলে দাবি করে পুলক বোধ করছেন, যা রীতিমতো রাষ্ট্রদ্রোহিতা। মূলত এই সরকারই অবৈধ ও বিনা ভোটের সরকার। তাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থেই এই নৈশ ভোটের সরকারকে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে পরাভূত করা হবে ইনশাআল্লাহ। ভোটকেন্দ্র দখল করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন বললেন বাবলা। জাতীয় পার্টির কো-চেয়ারম্যান ও ঢাকা ৪ আসনের জাপা মনোনীত প্রার্থী সৈয়দ আবু হোসেন বাবলা বলেছেন, জাপা নিয়মতান্ত্রিক রাজনীতি ও জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে। আর যদি কেউ ভোট ছিনতাইয়ের চেষ্টা করে জয়লাভ করার চিন্তা করেন, ভোট কেন্দ্র দখল করার কথা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বাবলার জন্ম এ এলাকায়, কোনো হুমকি ধমকিতে আমি ভয় পাই না। রোববার সন্ধ্যায় ৪৭ নং ওয়ার্ডে ব্যাংক কলোনি এবং আদর্শ উচ্চ বিদ্যালয়ে পৃথক দুটি নির্বাচনী জনসভায় অংশ নিয়ে এসব বলেন তিনি। এছাড়া দিনব্যাপী শ্যামপুর বালুরমাঠ, শিল্পাঞ্চল, ঢাকা মেস, ৫৪ নং ওয়ার্ডের তুলাবাগিচা, জুরাইন মিষ্টি দোকান, কমিশনার রোড এবং বিক্রমপুর প্লাজার সামনে লাঙ্গলে ভোট চেয়ে বাবলা গণসংযোগ করেন এবং জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন। ডামি নির্বাচনে গণতন্ত্রের দাফন করতে চায় আওয়ামী লীগ বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ গণতন্ত্রকে আগেই হত্যা করেছে, এখন ডামি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে দাফন করতে চায়। গত ১৫ বছর ধরে এই দুঃশাসনের হাতে বাংলাদেশের জনগণ জিম্মি, মানুষের মানবাধিকার আজ ধ্বংসের পথে। অবৈধ সরকারের পাতানো এই নির্বাচনের প্রার্থী নিজেই বলেন, আমি ভারতের প্রার্থী, সুতরাং দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন ও ৭ জানুয়ারি ভোট কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানান রিজভী। সোমবার সকাল ৭:৩০টায় রাজধানীর কাফরুল এলাকায় লিফলেট বিতরণ শেষে এসব কথা বলেন তিনি। ডামি নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলন সফলের লক্ষ্যে কাফরুল থানা বিএনপির মিরপুর ১৩ নম্বর পুলিশ কনভেনশন সেন্টারের আশপাশ এলাকায় এ লিফলেট বিতরণ কর্মসূচি আয়োজন করে।
রিজভী বলেন, জোর জবরদস্তি করে জনগণকে ধমক দিয়ে আওয়ামী লীগ একটি অবৈধ নির্বাচন করতে চাচ্ছে, আমরা আর মামুরা নির্বাচন করতে চাচ্ছে। এ নির্বাচনের বিরুদ্ধে গোটা দেশ, গোটা জাতি তারা নিজেরা নিজেরা খুন করছে, নাশকতা করছে, মানুষ মারছে, আর এটা চাপিয়ে দিচ্ছে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে তাদের উপর। জাতিসংঘকে বিএনপির চিঠি, কি আছে চিঠিতে? আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে হস্তক্ষেপ চেয়ে জাতিসংঘে চিঠি দিয়েছে বিএনপি। রোববার রাতে দলটির মিডিয়া সেলের সদস্য সাইদুল কবির খান গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। চিঠিতে বিএনপি জানিয়েছে, বর্তমান সরকারের অধীনে 2014 ও 2018 সালের দুটি বিতর্কিত নির্বাচনের পটভূমিতে আবারও আগামী 7 জানুয়ারি নির্বাচনের নামে একটি প্রহসনমূলক ও সহিংস কারচুপির দিকে এগিয়ে যাচ্ছে bangladesh. তথাকথিত এই ডামি নির্বাচন সামনে রেখে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে নাশকতা চলছে তাতে শুধু গণতন্ত্রকামী রাজনৈতিক নেতাকর্মীরাই নন, নিপীড়ন নিষ্পেষণের শিকার হচ্ছেন খেটে খাওয়া প্রান্তিক মানুষ। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কাঠামোতে, বিশেষত বাস ট্রেনে পরিকল্পিত হামলার মাধ্যমে জনগণের জানমাল ও নিরাপত্তা স্বাধীনতা বিনষ্ট করছে আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর একাংশ। সহিংসতার বিষয় উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনায় একটি সুনির্দিষ্ট প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে, যার একমাত্র বেনিফিশিয়ারি আওয়ামী লীগ ও তার অধীনস্থ রাষ্ট্রযন্ত্র, আর প্রধান ভুক্তভোগী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্ব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বিন্দু কোনো তদন্ত, তথ্য বা সূত্র ছাড়াই প্রতিটি ঘটনার পরপর অবলীলায় ও একই সুরে অগ্নিসন্ত্রাসের দায় বিএনপির উপর চাপিয়ে দিচ্ছেন। নিজেদের সুপরিকল্পিত এই ধ্বংসযজ্ঞকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার করে তারা রাষ্ট্রীয় দমনপীড়নকে উস্কে দিচ্ছেন, যা শেখ হাসিনার প্রতিহিংসামূলক বক্তব্য বারবার প্রমাণিত হয়েছে। গত 19 ডিসেম্বর ট্রেনে মর্মান্তিক ঘটনার কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, ঢাকায় চলন্ত ট্রেনের 3টি বগিতে অগ্নিসংযোগ করা হয় এবং 4 জন যাত্রী মারা যান। ঘটনার বিশ্লেষণে প্রতীয়মান যে রাষ্ট্রযন্ত্রের একটি চিহ্নিত অংশের যোগসাজশে এই নাশকতা সংঘটিত হয়েছে। অগ্নিকাণ্ডের দুদিন আগেই 19 ডিসেম্বরের জন্য স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে বিশেষভাবে সরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত শয্যা, জরুরি পরিষেবা, ডাক্তার এবং অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি নির্দেশনা দেওয়া হয়েছিল। আমাদের বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে যে এই নির্দেশনাটি কোনো কাকতালীয় বিষয় নয়। ডিএমপির এই প্রস্তুতিমূলক উদ্যোগ কেন নেওয়া হয়েছিল, নাশকতার সুস্পষ্ট তথ্য ও পরিকল্পনা তাদের কাছে কিভাবে এলো, এরপর এটি রোধে কেন তারা কোনো ব্যবস্থা নিলেন না, জনমনে এসব প্রশ্ন রয়েছে।
বিগত বছরগুলোতে বিএনপি যতবার জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছে, আওয়ামী লীগও একই দিনে পরিকল্পিত নাশকতার উদ্দেশ্যে কর্মসূচি আহ্বান করেছে। আমরা দলের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বদা এই অহিংস আন্দোলন বজায় রাখার উপর জোর দিয়েছি এবং সকল উস্কানি এড়ানোর আহ্বান জানিয়েছি। গত ২৮ অক্টোবর আমরা ঢাকায় একটি মহাসমাবেশের আয়োজন করেছিলাম, যেখানে সারা দেশ থেকে গণতন্ত্রকামী লাখ লাখ মানুষ যোগ দিয়েছিলেন। নানা প্রতিকূলতা প্রতিবন্ধকতা পেরিয়ে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আবারও প্রমাণ করেছিল বিএনপির পক্ষে ব্যাপক জনসমর্থন রয়েছে।